নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের বাগানে নিয়ে এসেছি লালে লাল করার জন্য। তো দেখুন আমার বেদানা গাছের ফুলগুলো এত সুন্দর লাল হয়েছে, দেখেই যেন মনটাই ভালো হয়ে যাচ্ছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার না করলে পারি বলুন? দেখুন, আর আকাশটাও কিন্তু বেশ ভালো লাগছে। আমি প্রত্যেক দিনই সবাইকে বলি আকাশের দিকে সারা দিন একবার হলেও আপনারা তাকাবেন। তো চলে এসেছি ঘরে, ভাত আজকে বসিয়েই গেছিলাম বাগানে। তো এইখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, ডালও দুটো সিটি মেরে নিয়েছি। আজকে মুগ ডাল করব পেঁপে দিয়ে। তো বন্ধুরা, পেঁপে দিয়ে কে কে ডাল খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আমি রান্না কিন্তু কিচ্ছু করব না, শুধু পেঁপে দিয়ে ডাল করব আর হচ্ছে করলা ভাজবো। ভাত আমার হয়ে গেছে, আমাকে দ্রুত কাজ সম্পূর্ণ করতে হবে, কেন জানেন? রান্না আবার পরে করব। তো বাসন মেজে নিয়েছি, চা তো খেয়েছি, টিফিনও অল্প বিস্তার কিছু করা হয়ে গেছে। আজকে আমার রান্নাঘরে কাজ আছে। রান্নাঘরের যে বেসিংটা আছে সেখানে জল পড়ছে নিচে, প্রচণ্ড বিরক্ত বোধ হচ্ছে কাজ করতে গেলে, নিচে টপ টপ করে জল পড়ছে। এটাকে এখন ছাড়িয়ে মিস্ত্রি আসবে, এটাকে আবার হোয়াইট সিমেন্ট দেবে বলে। তো আমাকে তার জন্য তাড়াহুড়া করে আমাকে কাজ করতে হবে। যে অনেক যদি রান্না করি তো রান্না শেষ করতে পারবো না, আর মিস্ত্রি আসলে তো দাঁড়িয়ে থাকবেও না, তো মিস্ত্রি তাড়াতাড়ি করে কাজ করে চলে যাবে। তো চলুন এখন ডালটাকে সম্বার দিয়ে নিই। পেঁপেটাকে দিয়েছি, ডাল তো আমার ফুটিয়ে নিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। ডালটা ঢেলে পেঁপেটার প্রেশার কুকারে একটা কি দুটো সিটি মারলে একদম গলে যাবে। প্রেশার কুকারে এই ডালটাই আজকে বানালাম। তো প্রেশার কুকারে ডাল বানালে কিন্তু তাড়াতাড়ি করে সেদ্ধও হয়ে গেছে। আজকে বলছি না, একদম দ্রুত কাজ শেষ করতে হবেই একদম। আমার নিচেও কাজ আছে, নিচে আমার ঘরে যে ভাড়া থাকে তারও ঘরে কিছু কাজ আছে, সেখানে এখন কাজ করছে, ও চলে এসেছে। তো আমি তার জন্য আরও তাড়াহুড়া করছি কতক্ষণে আমার কাজটা সম্পূর্ণ হবে। এগুলো সব রান্নাঘরের কাজ করলে বন্ধুরা জানেন মানে এক্সট্রা কাজ হয়ে যায় একটা, মানে আবার তো নিচে যেই জিনিসগুলো আছে সেগুলোকেও সরাতে হবে। মানে মানে কি বলবো আর, এতটাই মানে বিরক্ত হই রান্নাঘরে যদি কিছু হয় না। মানে এই কদিন আগেই এত কষ্ট হয়েছে এই ডিশওয়াশার লাগাতে গিয়ে তিনবার চারবার করে রান্নাঘর খালি পরিষ্কার করতে হয়েছে, আবারও সেই রান্নাঘর থেকেই জল পড়ছে। তো চলুন, ডাল তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, ডাল এবার পেঁপেটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা সিটি মারলেই নামিয়ে নেবো। আর আরেকটার মধ্যে এবার তাড়াহুড়া করে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। তো উচ্ছে ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। আবার মেয়ে বেরোবে, মেয়ের বাবাও বেরোবে, এগুলো দিয়ে আজকে ওদের খাইয়ে পাঠাবো। বিকেলে যখন ওরা আসবে, মেয়ে তো আস্তে আস্তে সেই বেজে যাবে 5:30, তো তখন দেখা যাবে কিছু বানাবো। তো তার আগে আবার কাজও তো করতে পারবো না, ও কাজ করলে ঘন্টা তিনেক বন্ধ করে রাখতে হবে কলটাও, জলও যেন ফেলা না যায়। সিমেন্টটা একটু ধরবে, না ধরলে তো সিমেন্টটা গলে পড়ে যাবে। তো চলুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নিই। এরকম চাকচাক করলা ভাজা বন্ধুরা খেয়ে দেখবেন গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে অসাধারণ খেতে লাগে। চলুন এবার ডালটা সোমবার দিয়ে নিই তাড়াতাড়ি করে, দিয়ে তারপরে নিজেকেও তো খেতে হবে, চান আছে, পুজো আছে, অনেক কাজ আছে এখনও। তো চলুন, কড়াই তো গরমই ছিল, তেল দিয়ে দিলাম, দিয়ে আর এখানে কড়াই প্রেশার কুকারে কিন্তু ডুমো ডুমো করে পেঁপে সেদ্ধ হয়ে গেছে, অল্প সেদ্ধ করেছি, দিয়ে ডালটার মধ্যে ঢেলে দিলাম। আর ওইখানে কড়াইয়ের মধ্যে দিলাম সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, একটা লবঙ্গ। গরম মশলা বলতে এটাই তো আমরা জানি। এই গরম মশলা দিলাম, একটু ভাজা ভাজা হওয়ার পরেই এবার ডালটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে ফুটে গেলেই নামিয়ে নেব, হয়ে যাবে পেঁপের ডাল। এইভাবেই বন্ধুরা পেঁপের ডালও খেয়ে দেখবেন একটু গাঢ় গাঢ় করে, অসাধারণ লাগে, এত টেস্ট, মানে বলবো কি করে, বোঝাবো কী করে, না খেলে এর টেস্ট কিন্তু বুঝবেন না। আর নামানোর সময় দেখুন এই ভাজাটার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এতে আরও সুন্দর গন্ধ ছাড়বে। এইভাবে একদিন বানিয়ে খাবেন। এটা কি খাচ্ছেন বন্ধুরা, আপনারা ভুলেই যাবেন যে ডাল দিয়েও, যে শুধু ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবেই না, এত টেস্ট হয়। আর পেঁপে অনেকে দেখবেন খেতে চায় না, পেঁপের স্বাদ কোনো নেই, পেঁপে কিন্তু এইভাবে খেলে পেঁপের স্বাদ কিন্তু দুগুণ হয়। পেঁপে খেতে এইভাবে বেশি ভাল লাগবে। যারা বাচ্চারা দেখবেন অনেক সময় পেঁপে খেতেই চায় না, যেমনি আমার মেয়েটা তো খেতেই চায় না, কিন্তু এইভাবে ডাল করে দিলে, আমার মেয়ে মেখে দিলে ও খাবে। তো শরীরের জন্য তো সব কিছু দরকার, পেঁপে কিন্তু খুবই উপকারী জিনিস। মাংসে দেখবেন আমরা পেঁপে খাই, আর এই ডালে খাই, পেঁপের তরকারি করে খাই, সেদ্ধটা খেতে পারি না। সেদ্ধটা একদম কেমন জানি বেস্বাদ লাগে, তো ওই জন্য সেদ্ধটা খেতে পারি না বলেই এইভাবে আমরা পেঁপে খাই। পেঁপে আমরা খেতে ভালোবাসি, আর পেঁপে তো খুবই উপকারী, আপনারা তো জানেন সবাই। চলুন নামাবো এখন, একটু দিয়ে দিলাম ঘি, এর স্বাদ কিন্তু আরও হয়ে গেল। চলুন এবার নামিয়ে নিই, ফুটে গেলেই আমার হয়ে গেল পেঁপে দিয়ে ডাল।
কেউ যদি এইভাবে খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, স্বাদ আর স্বাদ। হয়ে গেছে চান পুজো সব কিছু রেডি করে দিয়ে এবার খেতে বসেছি। মিস্ত্রি এসে আমার কাজও করে দিয়ে গেছে, তো ওইখানে এখন আর হাত দেওয়া যাবে না, একেবারে বিকেলে বলেছে জল ফেলতে। তো এখন কোনো রকম আমি একটু প্লেটের মধ্যে ভাত নিয়ে নিলাম, আর একটু করলা ভাজা নেব, আর একটু ডাল নেব, নিয়ে গিয়ে খেয়ে নেব। খেয়ে নিয়ে প্লেটটা অন্য জায়গায় রেখে দেব। তো পরে আবার যখন একটু 3 ঘন্টা 4 ঘন্টা পরে যখন একদম শুকিয়ে যাবে তখন এবার কাজ করতে পারবো। এবার মেয়ে আসলে কি রান্না করে দেব আমার চিন্তা কিন্তু এখন থেকেই মাথা ঘুরছে, মানে কি করি আর কি করব না। মেয়ে তো এসে খাবে, মেয়ে তো আর এইভাবে এইটুখানি খেতে পারবে না ডাল আর ইয়ে। তো চলুন আমি কি করি, আগে আমি নিজে খেয়ে নিই, তারপরে ভাবছি কি রান্না করে দেওয়া যায় ওকে। প্লেটে একবারেই সাজিয়ে নিয়ে নিয়েছি, এবার চলুন খেয়ে নিই। বন্ধুরা কি স্বাদ, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর মানে কি বলবো, আর পেটটা আজকে বেশ ভালোভাবেই ভরলো। আর অন্য দিনের খাওয়ার থেকে না দেখবেন নিরামিষই খাওয়া কিন্তু বেশি ভালো লাগে। আমরা আজকে তো শুক্রবারও, ওই জন্য আজকে নিরামিষই করেছিলাম। আর এবার চলুন দেখুন কি অবস্থা আমার রান্নাঘরটা এখন। ও এখনও ধরতে না করেছে, তো বিকালবেলা এগুলো পরিষ্কার করব, তারপরে কাজ হবে। আর এত সুন্দর কাজ করে না ওই ছেলেটি, যেই কাজ করে দিয়ে গেছে, মানে কি বলবো, নিজের মতন খুব কাজ করে, খুব ভালো কাজ করে। দেখুন এই যে ফুটো হয়ে গেছিলো, এগুলো ছাড়াতে অনেকটা সময় লেগে গেছে। আর এর নিচের জিনিসগুলো আবার বার করে রেখেছি, গ্যাসটাও বার করে রেখেছি, এগুলো এবার ভেতরে ঢুকিয়ে দিয়ে বিকেল হয়ে গেছে, বিকেল বলতে রাত হয়ে গেছে। তো যা যা বাসন ছিল জমানো সব মাজা হয়ে গেছে। আর এখানে সব আবার ডাল তরকারি গরম করে রেখে দিলাম। আর এখানে গ্যাস ট্যাস আবারও যেখানকার জায়গার জিনিস সেখানটাই রেখে দিলাম। এবার আমার কাজ যেন সম্পূর্ণ হলো। আর দেখুন কি সুন্দর লাগছে এখন, পয় পরিষ্কার লাগছে। আর ওই জায়গাটা দিয়ে জল পড়ছিল, মানে মুছতে মুছতে বন্ধুরা আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, টপ টপ করে খালি জল পড়তেই থাকে পড়তেই থাকে। আর রান্না করতাম এখানে পা ভিজে, এত বিরক্ত হচ্ছিলাম মানে কি বলবো আর। আর এমনিতেও আমার পায়ের তলায় যদি একটু জল থাকে না, আমার যেন মাথায় গিয়ে লাগে এখন। চলুন বন্ধুরা, ভিডিওটা এবার আমি এইখানেই রাখছি। কাজ আমার পুরো সম্পূর্ণ হলো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, জয়গুরু।